যে এখন ভাইরাল টপিক একটা আছে, কি নাম? আমি বলার আগে আপনারা বলে দিচ্ছি, বাউল সম্রাট আবুল সরকার। সে কয় যে আল্লাহ এইখানে এক কথা কইছে, ওইখানে গিয়ে আর এক কথা কইছে। নাউজুবিল্লাহ বলেন। তো যিনি স্রষ্টা তার কথারই কোনো দাম নাই, তো তার কথা আমি মানবো কেমনে? নাউজুবিল্লাহ বলবেন না। ভাই, আমি শুধু এতটুকু বলি, বিবেক তো আল্লাহ আপনারে দিয়েছে, কুকুরা শেয়াল করে পাঠায় নাই। এ জমিনে আপনাকে বিবেক দিয়ে পাঠানো হয়েছে। যারা বিবেক দিয়ে, যে আল্লাহ আমাদেরকে পাঠাইছে, আমরা বিবেক দিয়ে কাজ করতে পারি। এই বিবেক দিয়ে একটু ভাবেন তো, আপনার স্রষ্টা নিয়ে এত বাজে কথা বলা আপনার কি উচিত? আশ্চর্য কথা। এভাবে নাস্তিক তৈরি হচ্ছে, প্রতিনিয়ত নাস্তিক তৈরি হচ্ছে, কোরআনের বিপক্ষে অবস্থান করার মানুষও তৈরি হয়ে যাচ্ছে। বরং যারা কোরআনের কথা বলে, যারা কোরআন দ্বারা রাষ্ট্র কায়েম করতে চায়, সমাজে কোরআন প্রতিষ্ঠিত করতে চায়, আজকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এক শ্রেণীর মুসলমানের নামের কুলাঙ্গাররা দাঁড়িয়ে গেছে। কথা বলেন ঠিক না? অভাব নাই তো, অভাব নাই। আফসোস, চরম আফসোসের কথা, এই বাউলরা তারা আল্লাহকে আল্লাহ বলে মানতেও চায় না। তারা শুধু মনে করে যে আল্লাহ আমাদের স্রষ্টা না, ওদের স্রষ্টা অন্য জায়গায়। আমি ওটা মুখেও আনতে পারছি না, আমি ওটা মুখেও আনতে পারছি না। এত নোংরা, এত অপবিত্র তারা। যাকে তাদের গুরু মা বলে তার সাথে তারা রাত কাটায়। নাউজুবিল্লাহ বলেন। এই বেয়াদবগুলো আমার আল্লাহকে নিয়ে কথা বলে। আমি তো একটা কথা বারবার করে বোঝাতে চাই ভাই, আমার আপনার সাথে কোনো সম্পর্ক খারাপ নাই, খারাপ করার দরকারও নাই, কিন্তু মাথায় রাখবেন, আমার বাবা মা তুলে গালি দিলে হয়তো আমি মেনে নিতে পারি, কিন্তু আমার আল্লাহকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে যদি কেউ একটা বার বাজে কথা বলে, ওর জিভ টেনে ছিঁড়ে কুকুর দিয়ে জমিনে খাওয়ানো হবে, এই জমিনে তার জায়গা হবে না। কথা বলে ঠিকই না? প্রিয় ভাইয়ের আমার, এদেশে তসলিমা নাসরিন ছিল, জায়গা হয় নাই। লতিফ সিদ্দিকী এদেশে ছিল, হজের বিরুদ্ধে কথা বলেছে, জমিনে জায়গা হয় নাই। তার মানে বুঝে নিতে হবে, এটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এখতিয়ার উদ্দিন মাহমুদ্দিন বখতিয়ার খলজির দেশ, এটা আল্লামা সাইদির দেশ, গৌর গোবিন্দের দেশ এটা নয়। কথা বলেন ঠিক না ঠিক? সেই দেশের বুকে অন্তত আমার আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে বাজে কথা কেউ যদি বলে, আমার কোরআনকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, আমরা আমাদের জীবনের রক্তবিন্দু পর্যন্ত থাকা পর্যন্ত এইটা আমরা মেনে নেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের যে কবুল করে বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, বিবেকটাকে খাটাতে হবে। আপনাকে আমাকে আল্লাহ বিবেক দিয়েই পৃথিবীতে পাঠিয়েছে, বিবেকহীনভাবে পাঠায় নাই।
আসলাম তো ওই দিক দিয়ে, ওদিকে মানুষের অভাব নাই, আর এই জায়গায় মানুষ নাই। আমি আসছি অল্প অল্প করে, কষ্ট হবে না তো ভাই? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি এই কোরআনকে পাঠিয়েছি ন্যায় বিচার করার জন্য। সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা ডেকে বলবে আমি কোরআনের বিচার মানি না। আস্তে করে বলেন, এমন মানুষ আছে না নাই? আমার আল্লাহ তাদের সম্পর্কে বলেন, তারা কি শোনো, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। একই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদাতে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার করে একই কথা একটা আয়াতে কারিমায় বললেই হয়ে যেত, আমার আল্লাহ বলে নাই। একই কথা পরপর তিনটা আয়াতে তিনবার বলে দিয়ে বললেন, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ইসলামের সমস্ত আহকাম আরকান মেনে নিয়েছে, এরপরও আমার আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের ন্যায় বিচার যদি কেউ অস্বীকার করে নেয়, আমি আল্লাহ দরবারে এলাহি থেকে ফতোয়া দিলাম, ওটা নির্ভেজাল টাটকা বেঈমান কাফের ফাসিক এবং জালেম। কথা বলেন ঠিক কিনা? এখন এই কথা শোনার পরে তার তো রাগ, কয় যে কোরআন আমার বিপক্ষে চলে গেল। আছে না এরকম রাগ? কি ব্যাপার, কথা কন না কেন? আমি কি কোরআনের বাইরে কথা বলছি নাকি? আমার ভাইয়েরা, ওই লোকটা ডেকে বলবে কোরআন আমার বিপক্ষে চলে গিয়েছে, সুতরাং কোরআনকে আমি মানব না। এখন কোরআন যেহেতু আমার বিপক্ষে চলে গিয়েছে, সুতরাং এই কোরআনকেই দুনিয়ার বুকে আমি রাখবো না, আগুন দিয়ে পুড়িয়ে আমি ভস্ম করে দেব। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন ভাই, এই কোরআনকে পুড়িয়ে দিতে পারে এমন কোনো আগুন কি পৃথিবীতে আছে নাকি? আপনাদের আওয়াজ শুনে মনে হলো এই আগুন দিয়ে কোরআন পোড়াইলেও পোড়ানো যাইতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, শোনো গোলাম, গোটা দুনিয়ার একটা অগ্নিকুণ্ড দিয়ে শুধুমাত্র নয়, যত আগুন আছে সমস্ত আগুনকে যদি এক পাল্লায় নিয়ে এসে আমার আল্লাহর কোরআনকে পোড়াতে চাও, গোটা আগুন ধরাইয়া দিলে আগুন তার জায়গায় জ্বলতে থাকবে, কিন্তু আমার আল্লাহর কোরআন পোড়ানোর মতো ক্ষমতা আগুনের নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না আল্লাহর পবিত্র কোরআন। আল্লাহু আকবার। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্বে ভরা অগণিত আল্লাহর কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না আমার আল্লাহর পবিত্র কোরআন। আসতে বলেন ঠিক। শোনেন, কোরআন হাদিসের আলোচনায় বসার পরে যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হা না উচ্চ স্বরে বলে না, চুপ করে যারা হুতুম পেঁচার মতো করে বসে থাকে, আল্লাহর নবী বলেছেন ওগুলো হলো বোবা শয়তান। এবার তাকায়া দেখেন কোনটা চুপ থাকে। ভাই, এসেছি যখন অবশ্যই কোরআনের ভালোবাসা আমাদের হৃদয়ে আছে, বলেন ইনশাআল্লাহ। নইলে আসতেন না, এটাই বাস্তবতা। আবার আপনি চাইলেও আসতে পারতেন না, আমার আল্লাহ পছন্দ করে ভালোবেসে আপনাকে নিয়ে আসছে। তাকায়া দেখেন আপনার মতন মানুষের দোকানপাট বাজারে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখানে আসার সুযোগ হয় নাই। এইখান থেকে পায়ে হেঁটে যেতে দশ মিনিট পাঁচ মিনিট হয়তো লাগে, এত দূর থেকে মানুষ এখানে এসেছে। আবার বাড়ির পাশে ল্যাপ খাতা নিয়ে ঘুমাচ্ছে, এখানে আসতে পারে নাই। তার মানে কপাল পোড়ারা ও যদি বাটাম দিয়ে পিটান তারপরও ফজরের নামাজে উঠবে না। আর জান্নাতীরা যদি বাটাম দিয়ে পিটানো লাগবে না, মাথায় হাতে পায়ে খেকল দিয়ে যদি বেঁধেও রাখেন ফজরের সময় তাকে আটকানো যাবে না। কথা বলেন ঠিক কি না? দুই কিসিমের লোক আলাদা আছে না নাই? দুই শ্রেণীর মানুষ আলাদা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইমানদারদের জন্য কোরআন দিয়েছি, বেঈমান যারা আছে তাদের জন্য দিয়েছি, যাতে করে ওই কোরআন শুনে তারা ইমানদার হতে পারে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর এই কথা আমার আল্লাহ বলেন, ইমানদারদের সামনে যখন ইমানের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ইমানদার যখন আল্লাহর কোরআনের আলোচনা শোনে, কোরআনের আলোচনা শুনতে শুনতে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের ইমানটাকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় যারা ইমানদার ওদের সামনে যখন আমার আল্লাহর কোরআন থেকে কথা বলা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, তাফসীর করা হয়, আমার আল্লাহ বলেন সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা উপহার তাদেরকে জায়গাতেই দিই। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ইযা যুকিরাল্লাহ, আমি আল্লাহ তাদের হৃদয়ে আমি আল্লাহর ভয়টা জাগ্রত করে দেই। দুনিয়ার কাউকে তারা আর ভয় করে না, একমাত্র ভয় করে শুধুমাত্র আমার আল্লাহকে। দুই নাম্বার, জাদাত হুম ঈমানাও, আমি তাদের ঈমানটা বাড়িয়ে দিই। তিন নাম্বার, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ঈমানটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায় দুনিয়ার কোনো কাফের বেঈমানের কথা সে পরোয়া করে না, কোনো স্বৈরাচারী সরকারের কথা সে পরোয়া করে না, পরোয়া করে কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহর কথা। বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ বলেন। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। কার ভয়? আরো জোরে বলেন, কার ভয়? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সে ভয় কার ভয়? তাহলে কোরআন শুনলে লাভ আছে না নাই? লাভ আছে, কিন্তু আপনাদের আওয়াজটা খুব একটা পাচ্ছি না ভাই। আপনারা যদি অনুমতি দেন আমি দুই মিনিট আমার মানে ব্যক্তিগত কথা বলবো, বলবো? রাগ করবে না তো? আচ্ছা, মানুষ যেহেতু কম মনে করেন আমরা আমরাই। হ্যাঁ, এখন আসেন। এখন বিষয় হলো গতকালকে যে মাহফিল ছিল ভাই, এদিকে না তাকালে বলি কেমনে, গতকালকে যে মাহফিল ছিল বিশ্বাস করেন আর না করেন ওটা যায় আসে না, মোটামুটি হাজার হাজার মানুষ ছিল আলহামদুলিল্লাহ। এখন হাজার হাজার মানুষকে যদি বলে আস্তে করে বলেন সুবহানাল্লাহ, ওরা যদি আস্তেও বলে ওইটা শোনা যাবে কি? মানুষ বেশি এই কারণে। যেমন আজকে আমাদেরকে যে খাইতে দিল রফিকুল ইসলাম ভাই শাওন ভাইয়ের বাসায়, শাওন ভাই গোশত হয়ে আমি কি ডাউল চাই খাই নাই? ওই যে সাক্ষী এখানে আছে।
এখন কাহিনী হয়েছে কি, গোশ সুন্দর, সবই রান্না সুন্দর, কিন্তু গোশ যদিও আপনাকে যদি হরিণের গোশ দেওয়া হয় আর লবণ যদি না দেওয়া হয়, আপনি ভাত খান দুই প্লেট, লবণ দেওয়া হয়নি, এখন ওই গোশ দিয়ে আপনি কি এক প্লেট ভাত খাইতে পারবেন? কারণ কি রান্নাটা ভালো হয় নাই। সেই একই বাড়িতে যদি আপনাকে লাল শাক দিয়ে সুন্দর করে মনের মাধুরী দিয়ে সাজিয়ে রান্না করে দেওয়া হয়, আর ওই রান্নাটা যদি লাল শাকও হয় সমস্যা নাই, ওই শাক ভাজি দিয়ে আপনি এক প্লেটের জায়গায় দেড় দুই প্লেট খাইতে পারবেন নাকি পারবেন না? আপনাদের আওয়াজ শুনে মনে হয় যে না আপনারা খান না। পারবেন? কাহিনীটা কি, রান্নাটা ভালো কি ভাই? তো আমি তো শাওন ভাইয়ের ওখানে যদিও গোশ দিছে গরুর, কিন্তু তারপরও কিন্তু আমি ডাউল রান্নাটাকে চেয়ে নিয়েছিলাম, ডাউল রান্নাটাকে চেয়ে নিলাম, এত সুন্দর লাগলো, রান্না ভালো, ডাউল দিয়ে ভাতগুলো খাইলাম আর গোশ দিয়ে টুকাইয়া টুকাইয়া খাইলাম। তো এখন কাহিনী হচ্ছে যে রান্নাটা তো ভালো হওয়া লাগবে, বক্তা ওয়াজ করে না, আপনারা কি একটু মানে রান্নাটা ভালো করে দিতে পারবেন না? আমি মনে হয় বোঝাতে পারি নাই, বুঝছেন? আচ্ছা, তাহলে তো ভালো, আপনারা শিক্ষিত মানুষ বুঝবেন, এটা স্বাভাবিক। তাহলে রান্নাটাকে একটু ভালো করে দেয়া যায় ভাই? তাও ইনশাল্লাহ কয় মরার মতো। শোনেন, তেল মশলা তো আমি দেব, আপনি খালি একটু রান্নাটা ঠিক মতো করে দেবেন ইনশাল্লাহ। শোনেন, ভালো করে শোনেন, বক্তা ওয়াজ করে না, বক্তাকে ওয়াজ করিয়ে নিতে হয়। শ্রোতা যেমন বক্তা তেমন। সাড়ে ষোলো বছর জনগণ ছিল একদম নীরব, সরকারও মাথার উপরে বসে যতটুকু পারছে জুলুম করেছে। সাড়ে ষোলো বছর পরে যখন আবু সাইদ মুগ্ধরা একটু জেগে উঠছে, তখন রান্না বিরানিও খাইতে পারে নাই, চলে গেছে। এখন আমি ওদিকে যাচ্ছি না, কে আবার রাগ করে কিনা, তারপরেও তো বলার দরকার আছে, তো সেই অনুপাতে বলছি ভাই, তাহলে রান্নাটা ভালো হয় কিনা একটু দেখে নিই, টেস্ট করে নিই একটু। মনে করেন, শোনেন, আলোচনা এখানে আমি বলেছি এগারোটায় দোয়া করবো, এখন দশ মিনিট, আর মাত্র পঞ্চাশ মিনিট ইনশা আল্লাহ। এখন এই পঞ্চাশ মিনিট আমি আলোচনা করব। আমাদের প্রিয় রাহাবাদ যেহেতু আছেন, তাকানে দেখি, ওরে বাবা, আপনাকে বিচারক দিলাম, যেহেতু উনি আমাদের ওস্তাদ সমতুল্য একজন আলেম, তো ওনাকে বিচারক দিয়ে আমি এই কজন মানুষের একটু পরীক্ষা দিচ্ছি। মনে করেন রান্না এখন ভালো হওয়া লাগবে, বলেন ইনশাআল্লাহ। এখন রান্না ভালো, ঠিক আছে, ভালো কথা। এখন আমার আলোচনা কিভাবে রান্নাটা ভালো করবেন? আমার আলোচনা এই পঞ্চাশ মিনিট যদি ভালো না লাগে, তাহলে সর্বনিম্ন সুরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক বেঠিক এগুলো বলবেন, জোরে বলা যাবে না। আর যদি ভালো লাগে, আল্লাহ তো কণ্ঠটা দিয়েছে, চাইলে বন্ধ করতেও পারে। একবার যদি আল্লাহু আকবার বলেন, কিচ্ছু যদি নাও হয়, আলেম ওলামা এখানে আছে, অন্তত আশিটা সওয়াব আমল নামায় লেখা হবে। দেখছেন, আমি বলতেও বলি নাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তো এখন যেহেতু বললে আপনার আমার সবারই লাভ, এজন্য লাভটা দরকার। সেই ক্ষেত্রে আমাদের ওস্তাদকে এখানে রাখছি বিচারক হিসাবে। আলোচনা খারাপ লাগলে আসতে বলবেন, ভালো লাগলে জোরে বলবেন। খারাপ লাগলে আসতে বলবেন এই কারণে যে স্লিপ দেওয়া লাগবে না, আমি বুঝে নেব, তারপর দেওয়া হবে ইনশাল্লাহ। মনে করেন সাপোজ এখন আমার আলোচনা ভালো লাগছে না, ওই আস্তেটুকু নিয়ে পরীক্ষা করছি, এই ভালো না লাগা নিয়ে বা আপনাদের ভালো না লাগলে যতটুকু আস্তে আপনারা আল্লাহু আকবার বলবেন ততটুকু আস্তে করে বলেন তো আল্লাহু আকবার। ওস্তাদ এইটা হলো ওনাদের আস্তে, তার মানে এরকম হলো দোয়া হবে ইনশাআল্লাহ। এবার আসেন, মনে করেন ভালো লাগছে, আর কোরআনের আলোচনা কার বা ভালো লাগে না, যে হুজুর তেলাওয়াত করে এক এক হুজুরের এক এক রকম, সুবহানাল্লাহ। আপনাদেরকে যদি আমি এখন এইখান থেকে একজন করে দাঁড় করাই দিই আর বলি সূরা ফাতিহা পড়েন সুর করে, এক একজনের সুর এক এক রকম, এটাই কোরআনের মোজেজা। তো মনে করেন ভালো লাগছে, ওই ভালো লাগাটুকু নিয়ে আমি এক ঘন্টা নয় মাত্র পঞ্চাশ মিনিট আপনাদের সাথে সংসার করতে এসেছি। সেই এক সময়টুকু নিয়ে আসেন, ভালো যদি লেগে থাকে, যার যতটুকু শক্তি আল্লাহ কণ্ঠনালীতে দিয়েছে সেই শক্তিটুকু নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। সেই শক্তিটুকু নিয়ে পড়েন তো আল্লাহু আকবার। হয়েছে? আগে ছাড়া একটু হয়েছে আলহামদুলিল্লাহ। তার মানে এটা একটু আপনারা জোরেই দিয়েছেন, তাহলে এইটুকু থাকবে আগা গোড়া, বলেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন। সেই কোরআন কোন কারণে পৃথিবীর মঞ্চে এসেছে আমরা ওইটুকু জানলাম। আর একটা প্রশ্ন করে আলোচনা শুরু করব, বলেন তো আল্লাহর কোরআন কি কথা বলতে পারে? কোরআন কথা বলতে পারে এই ব্যাপারে কারা কারা একমত? হাত তোলেন। হাত নামান। সবাই হাত তুললো, আমি কিন্তু হাত তুলি নাই, কারণ আমি জানি কোরআন কথা বলতে পারে না। সবাই বলে কোরআন কথা বলতে পারে, কিন্তু আমি সিয়াম হুজুর বলছি কথা বলতে পারে না। এবার আমার পক্ষে কেউ থাকলে হাত তুলতে পারে।
কেউ আমার পক্ষে নাই, ওই পিচ্ছি না বুঝে হাত তুলছে। প্রিয় ভাইয়ের, আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, শুধু বিবেকের কানটা খুলতে বলেছি। খেয়াল করেন, আলোচনা তো অনেকদিন ধরে শুনছেন। আপনারা বলেন এই কোরআন কথা বলতে পারে, আমি বলছি কোরআন কথা বলতে পারে না। কতদিন আর আলোচনা শুনবো, একটু পরিবর্তনের দরকার আছে না নাই? আপনারা বললেন কোরআন কথা বলতে পারে, আমি বললাম কোরআন কথা বলতে পারে না। এখন পারে না বললেই তো হবে না, প্রমাণও তো লাগবে। এবার আমি প্রমাণ দিচ্ছি, এই যে আমার সামনে কোরআন, অতি সহজে কোরআন শিক্ষা। এই কোরআনকে আমি ডেকে করিয়ানা শিক্ষা কোরআন, এই কোরআনকে আমি ডেকে বলছি, কোরআন তোমার বাড়ি কোথায় বলো। দেখে উত্তর দেয় কখন? হয় আর জমি। আপনি বলছেন কেন? কোরআনকে বলা লাগবে। আমি আগেই বলছি, আমি হাসির খোলা খোরাক দেওয়ার জন্য এখানে আসি নাই, একটু বিবেকটাকে খোলার জন্য বলেছি। এই কোরআনকে যদি আমি কিয়ামত